জ্যাকপট করি, সারি হচ্ছে ডিরেক্টর, রাজীব ভাই আরেকজন আছে ইন্ডিয়ান ডিরেক্টর। আমি আসলে এরকম কাছ থেকে কারোর সাথে মিশিনি। আমি রোশন, তারপরে জয়, ইমন, নীরব, রোশান, শিপন, আমান, সবার নাম এখন আমার মুখস্থ। একটা ভালো বন্ডিং আছে। এর ভিতরে আমি দেখলাম রোশানের যে ভয়েস, ওর ভয়েস অত্যন্ত সুন্দর, অনেক বলিষ্ঠ ভয়েস। ও যদি আর্মি টাইপের আমাদের ডিরেক্টর স্যারা যারা আছেন, এখানে অনেক প্রডিউসার স্যার আছেন, যদি এই টাইপের ভয়েসের যদি রোশানকে দিয়ে ছবি করানো হয়, মানে ও একদম লিড হিরোদের মধ্যে একজন হয়ে যাবে, কারণ ওর ভয়েস খুব স্ট্রং ভয়েস। এই জন্যেই এটা আসলে একজন হিরো স্ক্রিনে দেখতে দেখতে মানুষকে পছন্দ।
বিশেষ করে আমাদের ওমর সানি ভাইয়া, মানে ওমর সানি ভাইয়ার যে ক্যারেক্টারটা, অ্যাক্টিংটা করেছে অসাধারণ। আমি মজা করে বলতেছিলাম যে কয়টা জিন ভূত ছাড়ালেন আর কি। আর প্লাস অন্য অন্য আর্টিস্ট যারা আছে, রোশন আছে, মিষ্টি জাহান, অ্যানি কলকাতা থেকে আসছে, এবার আরও যারা কাজ করেছে সবাই খুব ভালো করেছে যার যার জায়গা থেকে। আসলে আমার কাছে মনে হয় যে কিছু কিছু গল্প এরকমই হওয়া উচিত যে একটু বের হয়ে আসা উচিত। তো এই ভূতের গল্পটা যেটা বানিয়েছে, এটা ডেফিনেটলি ভূত এইসব জিন এগুলো রিলেটেডই হবে। তো আমার কাছে মনে হয় যে এই ধরনের সিনেমা ভালো চলা উচিত আর দেখা উচিত। সো আপনারা সবাই এসে সিনেমা হলে সিনেমাটা দেখবেন। আর সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। Thank you.
ঈশা ভাই আসবেন, যারাই আসবেন, এই আশাটাকে কতটুকু ওনারা সফল করবেন, কারণ আমাদের বাবা নাই চলচ্চিত্রে। যদি আর বাবা থাকতো এটা করতে পারতো না। এই প্রযোজক সমিতি কেন ইলেকশনে সব কিছু রেডি হয়ে যায়, আরেকজন যে মামলা করে ইলেকশনটা বন্ধ করে দেয়। এইগুলো করতে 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 আজকে চলচ্চিত্রটাকে শেষ পর্যায়ে নিয়ে গেছে। চলচ্চিত্রের বাবা মা হচ্ছে প্রডিউসার, ডিরেক্টর, আমরা হচ্ছি সন্তান, শিল্পী সমিতি। আমরা কিভাবে বিদেশি ছবিকে ব্লক করে দিব যে না ছবি রিলিজ হতে পারবে না, এটা সম্ভব না। তো একটা শিল্পী সমিতি কি সম্ভব? আমি অনেকগুলো নিউজ দেখেছি, কেউ কেউ শিল্পী সমিতির উপরে রাগ করে রিজাইন দিয়ে চলে গেছে, যে তখন কিভাবে আটকাবে? এটা আটকানো সম্ভব নয়। এটা আটকাতে হবে প্রডিউসার, তারপরে ডিরেক্টর, তারপরে শিল্পী সমিতি। এখন আমার পেজে আপনারা প্রমোশনে পাবেন, আমার পেজে থাকবে এগুলো। এটা নিয়ে ঈদে না, আমি ঈদ ছাড়া আমি রিলিজ করে আমি ছবি সুপারহিট করতে চাই, ঈদে না, আমি ঈদ ছাড়া, কারণ আমাদের দেশে এখন ঈদ ছাড়া ছবি, ভালো ছবি রিলিজ হচ্ছে না কেন? আমি এটাকে আবার চেঞ্জ করতে চাই, দেখাতে চাই যে দর্শক, আমাদের দর্শক আগের মতোই আছে এবং সবসময় ছবি দেখতে চায়। এরকম ঈদে একবার।